বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য কাশ্মীরি বুটিক্সের একটি নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন এবং কি অনলাইনে আপনারা নিতে পারবেন। এই ড্রেসের দুইটা কালার, দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। ড্রেসটার প্রাইস থাকবে একদম রিজনেবল একটি প্রাইস। খুবই সুন্দর একটি ড্রেস, সুতির উপরে কাজ করা, ওড়নাটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা ফুল বডিটা কাজ করা হবে। এটা হচ্ছে নিচে বোরিং কাটা কাজ। আমি কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে কাজগুলো বোরিং কাটা হবে, খুব সুন্দর কাজ করা। এটার সাথে স্যামিজের জন্য কাপড় দেয়া আছে, আস্তরের কাপড় দেয়া আছে। এই যে এটা হচ্ছে হাতাটা ফুললি গর্জিয়াস হবে, দুইটা হাতার জন্যই কাপড় দেয়া আছে, এখানে ফুল হাতা হবে। ব্যাক সাইডটা হবে প্লেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এক কালার, ওড়নাটা খুব সুন্দর, দুই পাশেই কাজ করা। এই যেটা হচ্ছে ওড়নাটা ফুল ওড়না কাজ করা হবে, এমনকি ওড়নার দুই পারে থাকছে এই কাজ, দুইটা পারেই কাজটা থাকছে। দেখেন এই দুইটা পারে এরকম কাজ করা থাকবে, একদম ফুললি কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা কালার। এই যে নিচের কাজটা হচ্ছে এটা। আপনারা কেউ যদি এটা শর্ট করতে চান সেক্ষেত্রে নিচের এটা উপরে উঠালেই শর্ট হয়ে যাবে, শর্ট করার সিস্টেম আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর হাতাটা, গর্জিয়াস কাজ করা। সালোয়ারটা হচ্ছে এক কালার, ওড়নাটা খুব সুন্দর হবে। এই ড্রেসের প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। তেইশশো টাকা হলে আপনারা এত সুন্দর গর্জিয়াস একটি কালেকশন পেয়ে যাবেন, রিজনেবল, একদম রিজনেবল একটি প্রাইস। দোকান থেকে নিলে আপনি এগুলো তিনের নিচে নিতে পারবেন না। অনলি তেইশশো হলে আপনার ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আপনি কি রং সাইডটা ধরছেন নাকি? কি ধরেন তো? হ্যাঁ, এটা রং সাইড, রাইট সাইডটা ধরেন, এটা হচ্ছে রাইট সাইড। দেখেন খুব সুন্দর কাজ করা। ওড়নাটা একটু ভালো করে হ্যাঁ দেখিয়ে দেন, খুব সুন্দর। দেখেন পুরোটা ওড়না এরকম কাজ করা হবে, দুই পাশে থাকছে এই কাজটা। তো যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অনলি তেইশশো টাকা প্রাইস।